হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমরা আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো আমরা চাদরের গজ কাপড়গুলো, মোটা কাপড়গুলো হবে টুইল কাপড় দেখেন,
আচ্ছা আচ্ছা, চাদরের গজ কাপড় আমরা আজকে দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা প্রথমে যে প্রিন্টটা আমরা দেখতে পাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কোয়ালিটি ভালো হবে ভাইয়া?
কোয়ালিটি ভালো হবে, রাফ ইউজ করার জন্য একবারই ভালো এগুলো, যারা নিয়মিত ব্যবহার করবে সেগুলো ভালো।
আচ্ছা, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা নিতে পারেন। এবং এটা একটা বেডে কতটুকু লাগবে ভাইয়া?
এটা একটা বেডের জন্য সাড়ে তিন গজ কাপড় নিলে হবে, দুইটা বালিশের কাভার সহ তৈরি হবে এটা,
আচ্ছা, সাড়ে তিন গজ কাপড় নিলেই হয়ে যাবে, দুইটা বালিশের কাভার সহ।
দুইটা বালিশের কাভার সহ হবে।
আচ্ছা, দুইটা বালিশ বেশি নিতে পারেন,
তার চেয়ে বেশি নিলে আপনারা বেশি নিতে পারেন, যেহেতু এটা গজ হিসাবে গজ কাপড় আপনারা যা নেবেন তাই দেওয়া যাবে।
মানে আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, সমস্যা নাই। যেইটা দেখছেন সেটাই পাবেন,
এটা আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন, কেউ সিঙ্গেলের জন্য নিতে পারেন, ডাবলের জন্য নিতে পারেন, আবার সেমি ডাবলের জন্য নিতে পারবেন।
সেমি ডাবলের জন্য নিতে পারেন। জি,
এটা মাপ বলে আমরা মাপ অনুযায়ী দিতে পারবো আপনাদের।
অনেক সুন্দর।
আর এগুলোর গজ দাম থাকবে সেম দাম সবগুলো, এগুলো থাকবে একশো আশি টাকা পার গজ।
এটা আজকে গজ কত? একশো আশি টাকা পার গজ। আজকে যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো কিন্তু একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, মোটামুটি সবগুলো কালারই অনেক সুন্দর। তারপর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবগুলো কালেকশনই দেখতে পারবেন। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেইটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নেওয়ার অপশন আছে।
আবার যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান আপনারা বানায় নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা বানাই দেবো আপনাদেরকে।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। জি, মানে রেডি করে যদি নিতে চান কেউ, মজুরিটা আচ্ছা, আপনারা শুধু মজুরি দিলে ভাইয়ারা কিন্তু তৈরি করেও দিবে। দেখেন এক একটা কালেকশন কিন্তু এক এক রকম সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এবং এগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে। এর পাশাপাশি ভাইয়াদের কাছে কিন্তু আপনারা অনেক ডিজাইনের পর্দা পেয়ে যাবেন। আবার রেডিমেড বেডশিটের কালেকশনও কিন্তু আছে। বর্তমান সময়ের কিন্তু একদম ভাইরাল কিছু বেডশিট, সেগুলো ভাইয়াদের এখানে পেয়ে যাবেন, বাটিক থেকে শুরু করে সব রকমের।
এগুলো দেখ, গোলাপি কালারের ভিতর প্রিন্ট, এটাও ভালো লাগে।
অনেক সুন্দর। একশো আশি টাকা পার গজ থাকছে,
একটা চাদরের সেক্ষেত্রে আপনার ছয়শো তিরিশ টাকা পড়ে, সাড়ে তিন গজ কাপড়ের দাম, ফুল চাদর আর দুইটা বালিশের কাভার।
মানে একটা ফুল চাদর, ফুল চাদর বালিশের কাভার।
যদি কোল বালিশের কাভার সহ নেন সেক্ষেত্রে আপনার সাতশো বিশ টাকা আসে।
যদি কেউ কোল বালিশের কাভার নেন সেক্ষেত্রে ভাইদের সাথে আলাদাভাবে আপনারা কথা বলে যখন নেবেন অর্ডার করার সময় আপনারা বলে দিবেন কি কি নেবেন, তাহলে ভাইয়ারা সেভাবে মাপটা বলে দিবে। আর ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন। এর পাশাপাশি ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি কিন্তু আপনারা শপে যারা আসতে চান শপে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন।
অনেক সুন্দর দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর,
আর এগুলো কাপড়ের কালার গ্যারান্টি হবে, কোনোটারই কালার নষ্ট হবে না কিন্তু। অনেকে বলে যে কালার নষ্ট, আসলে কালারটা নষ্ট হয় না এগুলো কাপড়ের।
কালার নষ্ট হবে না। আচ্ছা, এই যে এই কালারটাও কিন্তু আনকমন দেখেন। যারা একটু আনকমন ডিজাইন চাচ্ছেন, আনকমন কালার চাচ্ছেন, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। ভিডিওর থেকেও বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই যে এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট কালেকশন। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে লাল কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান রেলওয়ে আলামী সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।